অনেকেরই প্রশ্ন থাকে যে প্রেগনেন্সির পরে অথবা বাচ্চা হয়ে যাওয়ার পরে মেস্তাটা কমে যায় কিনা। আমি ডক্টর মহুয়া মজুমদার, ডার্মাটোলজিস্ট, কথা বলবো আজকে এই বিষয়টা নিয়েই। প্রেগনেন্সিতে আমাদের মেস্তা যেটা হয় ওটাকে আমরা প্রেগনেন্সি ইনডিউসড মেস্তা অথবা হচ্ছে ক্লোসমা ওটা বলে থাকি। প্রেগনেন্সির সময় আমাদের মেস্তাটা কেন বাড়ে? এই সময় দেখা যায় যে আমাদের ইস্ট্রোজেন, তারপর প্রজেস্টেরন এবং মেলানোসাইট স্টিমুলেটিং যে হরমোনগুলো আছে ওগুলো বাড়তে থাকে। এগুলোর কারণে মেলানোসাইটগুলো খুব হাইপার অ্যাক্টিভ হয় এবং সেই কারণেই কিন্তু আমাদের মেস্তাটা বেড়ে যেতে থাকে। এখন দেখা যায় যে অনেকের ধারণা অথবা অনেকে অনেক সময় শুনে থাকেন যে প্রসবের পরে তাদের মেস্তাটা ভালো হয়ে গিয়েছে। এটা কিছু ক্ষেত্রে ঠিক হলেও কিন্তু সবসময় ঠিক হয় না। কিছু কিছু ক্ষেত্রে এটা ঠিক, যেমন দেখা যায় যে নর্মাল যে মেস্তাটা হয় প্রেগনেন্সির সময়ে সেটা 3 থেকে 6 মাসের মধ্যে আস্তে আস্তে ভালো হতে থাকে, অথবা হরমোনাল যদি একটা ব্যালেন্স চলে আসে তখন কিন্তু মেস্তাটা ভালো হয়ে যায়। কিন্তু কাদের কমছে না? যাদের হচ্ছে ফ্যামিলি হিস্ট্রি অফ মেস্তা থাকে, যাদের মানে পরিবারের কারো না কারো তার মায়ের অথবা তার ফার্স্ট ডিগ্রি রিলেটিভ যারা আছে তাদের মেস্তা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা কম কমে। আর অনেকে দেখা যায় যে প্রেগনেন্সির পর থেকে যদি কোনো ধরনের হিট এক্সপোজার অথবা তারা যদি সবসময় গরম পানিটা ইউজ করেন অথবা বেশি ধরনের সানে যাচ্ছেন কিন্তু কোনো ধরনের সান প্রোটেকশনটা ব্যবহার করছেন না, তখন কিন্তু এই মেস্তাটা পারসিস্টেন্ট থেকে যায় এবং পরবর্তীতে এটা ক্লোসমা থেকে যে নর্মাল যে মেস্তা মেলাসমা সেটাতেই কিন্তু রূপান্তরিত হয়। এজন্য আমাদের কি করতে হবে, যখন আমাদের মেস্তাটা পার্মানেন্ট হতে থাকবে তখন আমরা হয়তো একজন ডার্মাটোলজিস্টের কাছে আসতে পারি এবং উনি পরীক্ষা করে দেখবেন যে মেস্তাটা আমাদের কি ধরনের, সেটা কি শুধুমাত্র প্রেগনেন্সির সময়ে হয়েছে না এটা আর কোনো কজ আছে। কেননা আমরা দেখি যে মেস্তার ক্ষেত্রে অনেক সময় আমাদের হরমোনাল ইমব্যালেন্স, সাথে হচ্ছে যে আমাদের যে লাইট এক্সপোজার অথবা কোনো থাইরয়েড ডিসঅর্ডার আছে অথবা কোনো এন্ডোক্রাইন ডিসঅর্ডার আছে, এগুলোও কিন্তু কাজ করতে পারে। যখন আপনি কোনো এ ধরনের সমস্যা নিয়ে অনেকদিন ধরে ভুগবেন, প্রেগনেন্সির পরেও যখন আপনার মেস্তাটা যাবে না, তখন আপনারা অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের কাছে আসবেন এবং তার কাছে আসার পরেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের আসলে এই জিনিসটা কেন যাচ্ছে না। এই জন্য আপনারা চাইলে অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের কাছে আসতে পারেন এবং পরবর্তী চিকিৎসা তার পরামর্শ অনুযায়ী নিতে পারেন। ধন্যবাদ সবাই।